Primary school
certificate.
Dear audience, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবা, আপনার নাম কি?
মাফি।
মাফি, কোন স্কুলে পড়েন?
নতুনপুরি।
কোন ক্লাসে?
ফাইভে।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ফাইভে পড়ি।
আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 5।
আচ্ছা, সবাই ক্লাস ফাইভে পড়ে। আচ্ছা, আমি বাচ্চাদের কাছ থেকে একটা নতুন কুইজ প্রশ্নের একটু উত্তর জানবো। ক্লাস ফাইভে পড়েন যে ক্লাস পিএইচসি, এই আপনি শুনেছেন?
না।
পিএইচসি শব্দটি শুনেছেন? আচ্ছা, আমি কি বললাম বলেন তো?
PSC.
PHC এই শব্দটির পূর্ণ রূপ হচ্ছে, পিতে হচ্ছে প্রাইমারি, পিতে কি?
পিতে প্রাইমারি।
এস তে কি? স্কুল।
স্কুল।
সিতে কি? Certificate.
Certificate.
Primary school certificate.
Primary school certificate. Primary school certificate.
আচ্ছা, পিএইচসি এর পূর্ণ রূপ কি বাবা?
Primary school certificate.
বাবা, তাহলে আমরা আজকে নতুন যে বিষয়টি জানলাম, পিএইচসি এর পূর্ণরূপ, এটা যদি বলতেন।
Primary school certificate.
আচ্ছা ডিয়ার অডিয়েন্স, আমাদের শিশুদের বা শিক্ষার্থীদের প্রতিদিন একটি করে হলেও নতুন বিষয় তাদেরকে শিখাই বা জানাই। ইনশাল্লাহ আমাদের এই ছোট্ট শিশুরা আগামী ভবিষ্যৎ বিনির্মাণে দেশ এবং জাতির উন্নয়নে অংশগ্রহণ করুক এবং তারা সফল মানুষ হোক, এই প্রত্যাশায় আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।